আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আসলে আমাদের দেশে সবাই নিজেদেরকে দিনদার মুসলিমে মনে করে, এই কারণে আমি আসলে আপনাদেরকে দিনদার মুসলিমে বলি। কি বলবো আর আপনাদেরকে, কারণ আমাদের দেশের মানুষ এরকম থার্ড ক্লাস পর্যায়ের ইমানদার হয়ে গেছে যে কোনো কথাই তাদের আর কোনো কাজে লাগে না। চিন্তা ভাবনা হলো কিভাবে অন্যের কাছ থেকে খাওয়া যায়, কিভাবে অন্যের কাছ থেকে খাওয়া যায়, কাকে ঠকাই খাওয়া যায়, কিভাবে খাওয়া যায়, এটা হারাম না হালাল, এগুলার চিন্তাই করে না, ভাবে না, ভাবারও চিন্তা করে না। আসলে কথা লম্বা করে কোনো লাভ নাই। বিষয়টি হলো মরা মানুষের খাওয়া, মৃত মানুষের নামে যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান করা হয়, এই অনুষ্ঠানটা একেবারে একটা বিদাতি অনুষ্ঠান। এটা একেবারে একটা বিদাতি অনুষ্ঠান, এটা কোনো মুসলমানের কাজ নয়। শিরিক করলে, শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, আল্লাহকে ছোট করা হয়। আর যদি বিদাত করা হয়, বিদাত করার উদ্দেশ্য হলো আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করা হয়, অপমান করা হয়, লাঞ্ছিত করা হয়। যারা বিদাত করে তারা আল্লাহর রাসূলকে অপমান করে, যারা বিদাত করে তারা আল্লাহর রাসূলকে ছোট করে, যারা বিদাত করে তারা আল্লাহর রাসূলকে অপমান ও লাঞ্ছিত করে। কিন্তু এই দেশের বিদাতিরা সেটা বোঝে না। তার প্রমাণ হলো আজকে লরেন্স ইউনিয়নে আর মার্টিন ইউনিয়নে দুইটা মরা মানুষের খাওয়া, দুইটি মরা মানুষের খাওয়ার অনুষ্ঠান। এরা এই খাওয়ার অনুষ্ঠানগুলো করেছে মৃত মানুষের জন্য, খাওয়ালে মৃত মানুষের অনেক উপকার হবে, সোয়াব হবে, জান্নাতে যাবে। এটা একেবারে ভুল ধারণা। বিদাতি আমল আপনাকে এবং যে করায়, যার জন্য করায়, তাকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে। বিদাত জাহান্নামে নেবে। এখন আপনি যদি বলেন বিদাত করার পরেও আপনি জান্নাতে যাবেন, তাহলে হয় আল্লাহ রাসূল ভুল বলেছেন, আপনারটা সঠিক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটা ভুল। আর যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা সঠিক মনে করেন, আপনার সিদ্ধান্তটা সঠিক মনে করেন যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দিন দিয়েছে, যেই দিনের পথ বাতলিয়ে দিয়েছেন, এটা হলো সঠিক দিন, তাহলে আপনি যেটা করেন সেটা হলো বিদাতি অনুষ্ঠান, জাহান্নামের অনুষ্ঠান, এটা কোনো মুসলিমের অনুষ্ঠান হতে পারে না।
সম্মানিত ভাইয়েরা, আসলে মৃত মানুষের জন্য অনেকগুলা কাজ আছে যেটা আপনারা করতে পারেন। যেরকম ধরেন, মৃত মানুষের জন্য যদি আপনি করতে চান, তাহলে একটা রাস্তা বানিয়ে দেন, যেখানে রাস্তা ভাঙা, অথবা অনেক লোক আছে তারা পয়সার অভাবে রাস্তা করতে পারে না। এই রাস্তাটা করে দিলে দেখা যাইতেছে এখান দিয়ে শত শত মানুষ হাঁটবে, একটা সোয়াব, একটা নেকি মৃত মানুষের আপনার এই আমলনামায় যাবে, আপনার আমলনামায়ও যাবে। একদিকে খাল আছে, একদিকে রাস্তা, খাল পার হয়ে মানুষ আসতে পারে না, একটা পোল করে দেন অথবা একটা সাঁকো বানিয়ে দেন, লোকগুলো আরামে হাঁটবে, আপনার উপকার হবে, মৃত মানুষেরও উপকার হবে। রাস্তার পাশে একটি গাছ লাগিয়ে দেন, দেখা গেছে যে ওই গাছের ছায়ায় যদি মানুষ রেস্ট নেয়, আরাম পায়, এখানে যে সোয়াব হবে, নেক আমল হবে, সৎকর্ম হবে, এই কাজের একটা ফায়দা মৃত মানুষের আমলনামায় যাবে আর আপনার আমলনামায়ও হবে। কোরআন হাদিয়া দিতে পারেন, কোরআন হাদিয়া দিতে পারেন। 100 জিল কোরআন কিনেন, 50 জিল কিনেন, 10 জিল কিনেন, কিনে এগুলা এতিমখানায় দিতে পারেন। অথবা কোনো ব্যক্তি যদি চায় যে আপনি মনে করেন যে এই ব্যক্তি পড়বে, অর্থ সহকারে একটি কোরআন দিয়ে দেন, সে এই কোরআনটা পড়বে, পড়ে আপনার আমলনামায় তার যা যা যাবে, মৃত মানুষের আমলনামায়ও যাবে। এভাবে সিরিয়ালি প্রায় 12টি কর্ম আছে যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু খাওয়া দাওয়ার কোনো কর্ম নাই। হ্যাঁ, আপনি এটা করতে পারেন, একটা গরু জবাই করলেন, গরুর গোশতগুলা ফকির মিসকিনদের বাড়িতে পৌঁছিয়ে দিলেন, অথবা একটা গরু জবাই করলেন, জবাই করে ওই গোশতগুলা এতিমখানায় দিয়ে দিলেন, গরিব এতিম ছেলেরা খেলো, আপনার উপকার হলো, মৃত মানুষের উপকার হলো। কিন্তু আপনি কি করলেন? আপনি খাওয়া দাওয়ার অনুষ্ঠান করলেন, আপনি খাওয়া দাওয়ার অনুষ্ঠান করলেন, আর এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান করার কারণে, এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান একটা বিদাতি অনুষ্ঠান, তারপরেও আপনি যদি খাওয়ান, আপনার ইচ্ছা হয়েছে যে আমি খাওয়াবো, আমার মানুষ মারা গেছে, আপনি দুঃখ ভারাক্রান্ত, আপনি খাওয়াবেন, তাহলে কাদেরকে খাওয়াবেন? খাওয়াবেন ওই সব ব্যক্তিদেরকে যারা ফোকারা, মিসকিন, যারা অসহায়, যাদের কিছুই নাই, তারা খাবে, তারা খাবে, তারা ফুকারা, যারা ফকির, যারা খেতে পায় না, তারা খাবে। কিন্তু আমাদের দেশে এখন আপনি যাদেরকে খাওয়াচ্ছেন, যারা খায়, তারা সবাই প্রভাবশালী, তাদের সকলের টাকা আছে, তারা সবাই ভালো ভালো খেতে পারে। চার দোকানে বসে 50 টাকা, 100 টাকা সে খায়। আপনি ওইসব ব্যক্তিদেরকে মরা মানুষের খাওয়া খাওয়াচ্ছেন, মরা মানুষের গোস্ত আপনি ওইসব ব্যক্তিদেরকে খাওয়াচ্ছেন যাদের অর্থশালী, যারা ভালো হুন্ডা চালিয়ে আসে, অটো দিয়ে আসে, প্রাইভেট কারে করে আসে, সিএনজিতে আসে, এসে সে আপনার বাড়িতে মরা মানুষের খানা খায়। আর ওই যে গরিব লোকগুলা, হয়তোবা ওরা কিছুই পায় না, তাদেরকে আপনি পাশে বসিয়ে রাখছেন যে তোমাদেরকে পরে খাওয়ানো হবে, অথবা তাদেরকে যদি বসায়, তাদের পাতে যদি দুই টুকরা মাংস দেয়, তিন টুকরা দেয় হাড়, চার টুকরা দেয় আলু। আর ওই বড় লোক, যে ব্যক্তি ধনী, যে ব্যক্তি সবসময় খেতে পারে, যে হারাম খাইতেছে, যে বড় লোকটাই হারামটা খাইতেছে, তাকে হারাম বেশি করে খাওয়ান, তাকে 1 কেজি, আধা কেজি মাংস, এক পা মাংস এক ব্যক্তিকে খাওয়াচ্ছেন। যেখানে মরা মানুষের খাওয়া খাওয়ানো একেবারেই বিদাতি অনুষ্ঠান, আর বড় লোকদের জন্য এটা স্পষ্ট হারাম। তারা গরিব, এটা হলো যদি আপনি খাওয়ান, এই বেদাতি খানা যদি খাওয়ান, তাহলে এটা একেবারেই ফকির ও ফোকারা, মেসকিনদের খাওয়া। আপনি এই মেসকিনদের খাওয়া কাদেরকে খাওয়াচ্ছেন? একেবারে বড় বড় লোকদেরকে খাওয়াচ্ছেন, ধনী ব্যক্তিদেরকে খাওয়াচ্ছেন, ধনী ব্যক্তিদেরকে খাওয়াচ্ছেন। আজকে আমি এক জায়গায় বসেছিলাম আমার বাজারে, আমার সাথে তিনজনের দেখা, এরা তিনজনেই ওই মরা মানুষের খানা খাইতে যাবে। ওই তিনজনকে আমি বললাম, ভাই, এটা আপনাদের জন্য হারাম, আপনারা যাবেন না এখানে। এরা সবাই, এরা সকলেই নীতিবাক্য কথা বলে, আদর্শের কথা বলে, দেশ ও জাতির জন্য কিছু করবে এই কথা বলে। কিন্তু এই তিনজন মানুষকে আমি এত করে বললাম, ভাই, এটা আপনার জন্য হারাম, এটা হারাম, এটা আপনাদের জন্য হারাম, কারণ আপনি এটা আল্লাহ আপনাকে দিছে, আপনার আছে, আপনার সম্পদ আছে, আপনি কেন এই মরা মানুষের খানা খেতে যাবেন? এরা শুনলো না, এরা চলে গেল। আর এই লোকগুলা সমাজে বসে বসে, মসজিদে বসে, দোকানে, বাজারে বসে বসে এরা নীতিবাক্য কথা বলে। এরা নাকি দেশের পরিবর্তন করবে, এরা মানুষের উপকার করবে, জনগণের কল্যাণ করবে। কি কল্যাণ করবে এটা আমার বুঝে আসে না, কি কল্যাণ করবে এটা আমার বুঝে আসে না। সম্মানিত দেশবাসী, একটু চিন্তা করে দেখুন, যারা সামান্য মরা মানুষের খাওয়ার লোভ সামলাতে পারে না, যেই সব লোকগুলা হুন্ডা চালিয়ে আসে, অটো দিয়ে আসে, সিএনজি দিয়ে আসে, প্রাইভেট কারে আসে, মরা মানুষের খাবার খাওয়ানোর জন্য, মরা মানুষের খাবার খাওয়ার জন্য, ফকির ফোকারা মেসকিনদের খাবার খাওয়ার জন্য, এই ফকির লোকগুলা, এই লোকগুলা নাকি দেশের উপকার করবে, দেশ ও জাতির উপকার করবে, এরা নাকি দুর্নীতিমুক্ত। সম্মানিত দেশবাসী, লজ্জা করা উচিত, লজ্জা। এরা চায়ের দোকানে বসে বসে বলে, আমরা রাষ্ট্রের জন্য এটা করব, সেটা করব, জাতির জন্য এটা করব, সেটা করব, কিন্তু সাধারণ একটা হারাম খাদ্য, হারাম মরা মানুষের খাওয়া, এই হারাম খাদ্যের লোভ তারা সামলাতে পারল না।
এই হারামের লোভ তারা সামলাতে পারল না, এদের দিয়ে কি উপকার হবে? এদের মাধ্যমে দেশ ও জাতির কি এমন উপকার হবে? আপনারা কি বলতে পারেন? এই অপদার্থ, কি বলবো, অপদার্থ বললেও অপদার্থ হয়ে আবার তারা রাগ করবে, তারা বলবে আমাদেরকে অপদার্থ বলছে। চিন্তা করছেন আপনারা? চিন্তা করে দেখছেন, যারা মরা মানুষের খানা খেতে যায়, এই হারাম খাদ্য যারা খেতে যায়, এই খাওয়াটার লোভ যারা সামলাতে পারল না, তারা কিভাবে দেশ ও জাতির উপকার করবে? দেশ ও জাতির কল্যাণমূলক কাজ কর্ম তারা কিভাবে করবে, এটা আমার বুঝে আসে না। অনেক হুজুর, মাওলানা সাহেব, মসজিদের ইমাম ও খতিব, তারা লেজ পাকাটতে পাকাটতে দাড়ির মধ্যে একবারে আঁচড়াইতে আঁচড়াইতে তেল মাইকা খাইতে চলে যায়, মরা মানুষের খাবার খাইতে যায়, যায় আগ কাতারে বসে, বড় টেবিলে বসে, বেশি বেশি করে খাওয়ার জন্য। সমাজের নেতা খেতা, ওয়ার্ডের নেতা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, এরা যায় মরা মানুষের খাবার খেতে, এরা মরা মানুষের খাবার খেতে যায়। তাহলে আপনি বলেন তো ভাই, কিভাবে আপনি এই জাতিকে দিয়ে দেশের উপকার করবেন, জাতির উপকার করবেন, ইসলামের উপকার করবেন? হ্যাঁ, যারা মরা মানুষের খাবারের লোভ সামলাতে পারে না, তারা কিভাবে জাতির উপকার করবে, তারা কিভাবে ইসলামের উপকার করবে? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, ইসলামের সঠিক বুঝ আল্লাহ আমাদেরকে দান করুন। আমরা কেন এত অজ্ঞ হয়ে গেলাম? কেন এত অপদার্থ হয়ে গেলাম? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দ্বীন দিয়ে গেছেন। এই দ্বীন কি এটা আমরা জানি না, জানার চেষ্টা করি না, বুঝি না, বুঝার চেষ্টা করি না। আমাদের কি বোধগম্য হবে না? আমরা কি জান্নাতে যেতে চাই না? আমরা কি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই না? সম্মানিত ভাইয়েরা, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চান, তাহলে আপনাকে একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে সুন্নাহ দিয়ে গেছেন, এই সুন্নাহ আমাদেরকে মেনে চলতে হবে, সুন্নাহর অনুসরণ করতে হবে। সুন্নাহ বাদ দিয়ে ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের চরিত্র দিয়ে আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন, হারাম খাদ্য খাওয়া থেকে দূরে রাখুন। আরে ভাই, আপনি কোটি টাকা চুরি করছেন, কোটি টাকা চুরি করে তো কয়দিন আরাম আয়েশে খালেন, কিন্তু খেলেন, কিন্তু আপনি এক বেলা খাওয়া, এক বেলা খাওয়া, এই হারাম খাদ্য, এই মেসকিন ফকিরের খাদ্য, এই খাওয়ার লোভ আপনি সামলাতে পারলেন না। আপনার চেয়ে তো নিকৃষ্ট মানুষ আমি মনে করি আল্লাহর জমিনের উপরে আর নাই।
যারা একবেলা ভাত অথবা আপনি 250 গ্রাম গোস্ত আপনি এখানে খাবেন, আপনি নয় একবারে হেডম জাহাজের খরচ হবে আপনাকে। আপনি অনেক নেতা খেতা মানুষ, আপনার অনেক নেতা খেতা, আপনি অনেক নেতা, আপনারে না হয় এই দুই টুকরা দুই পিস একটু বাড়াই দিল না, আধা কেজি খেলেন। আপনি কি কিনে খেতে পারেন না? আধা কেজি 1 কেজি গোস্ত কি আপনি কিনে খেতে পারেন না? আল্লাহ আমাকে আপনাকে সকলকে হিদায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।